শাহরুখ খানকে এর আগে 2009-এ নিউ ইয়র্ক এয়ারপোর্টে তাকে হ্যারাসমেন্ট করেছিল। পরবর্তীতে 2012 সালে আবার হোয়াইট ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আমেরিকা, সেখানেও তাকে হ্যারাসমেন্ট করা হয়েছিল। আন্তর্জাতিক স্তরেও তাকে বাধা ডালতে হয়েছে, কিন্তু শাহরুখ খান শাহরুখ বাদশাহ, শাহরুখ খানকে কেউ আটকাতে পারেনি। প্রশ্ন হচ্ছে, কেন মোদি ও অমিত শাহরা মাত্র 5% মানুষের বিরোধীর জন্য শাহরুখ খানকে যারা বেইমান বলছে, তারপরেও কিন্তু সমস্ত ব্যক্তিদের এখনো পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি? ভাববার বিষয়, যে শাহরুখ খান কি না করেননি, যে শাহরুখ খান গোটা দেশকে তিনি সম্মান দিয়েছে, যে শাহরুখ খানকে গোটা পৃথিবীর মানুষ চেনে, যে শাহরুখ খানকে দেশের 96% মানুষ আজকে সমর্থন করেছে বলে আজকে শাহরুখ বাদশাহ পর্যন্ত হতে পেরেছেন, সেখানে মোদি অমিত শাহরা কিন্তু ভয় পেয়ে গেলেন এবং সেই বিষয়ে একটি বাক্য বিনিময় করলেন না। তার সাথে সাথে বেশ কিছু ফিল্ম কিন্তু করেছেন। কি? My name is Khan. America যখন তাকে জিজ্ঞাসাবাদ করে আপনার নাম কি, আমেরিকান পুলিশ এয়ারপোর্টে, my name is Khan. বিভিন্ন ফিল্ম উনি করেছিলেন এবং তার পরবর্তী সময় তার ছেলেকে অ্যারেস্ট করা হয় আন্তর্জাতিক মাদক পাচারের জন্য। চারবার তার জামিন নাকচ করে শাহরুখ খান। তিনি শুটিংয়ে ব্যস্ত ছিলেন, তড়িঘড়ি তিনি দেশ থেকে বিদেশ থেকে দেশের মাটিতে আসেন। শাহরুখ খানের নামে অনেকবার বদনাম রটানো হয়েছে, কিন্তু এন্ড অফ the day 25 দিন তিনি জেলে ছিলেন শাহরুখ পুত্র। পরবর্তীতে তিনি চারবারের পর তিনি জামিন পান। 2021 28শে অক্টোবর তিনি জামিনও পান এবং 2022 সালে তার নামে কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানানো হয়। কিন্তু তখন যদি মনে করতেন শাহরুখ খান যে তার ছেলের নামে মিথ্যে মামলা, তিনি কিন্তু স্টেপ নিতে পারতেন, কিন্তু শাহরুখ খান তাকে আটকানো যায়নি। তিনি এই সাধারণ ছোটোখাটো ব্যাপারে কোনো নাক গলাননি। প্রশ্ন হচ্ছে, এমন একটি ফিল্ম, কোনো ফিল্ম নেই যেখানে শাহরুখ খানের ফিল্মকে বয়কট করা হয় না। দেশের মাটিতে আমরা এই বছর খানেক আগে আমরা দেখেছিলাম যে পাঠান সিনেমা, সেখানেও বয়কট, দিলওয়ালে দুলহানিয়া, সেখানেও বয়কট, বাজিগার, সেটাও বয়কট। বয়কট নিয়ে প্রশ্ন উঠেছিল। পাঠান ফিল্ম বয়কট নামে গোটা দেশ জুড়ে তাণ্ডব চালানো হয়েছিল। মিস্টার শাহরুখ খান কয়েকশো কোটি টাকা সেই বিজনেস ভারতবর্ষের মাটিতে করেছে এবং আন্তর্জাতিক মার্কেটে তারও বিরাট একটা প্রভাব রয়েছে। বিশেষ করে আমেরিকা, ইউরোপ এবং মিডল ইস্ট, মধ্যপ্রাচ্যের দেশগুলি শাহরুখ খানের ফিল্ম দেখতে তারাও কিন্তু আগ্রহী হয়ে পড়েছে। নতুন করে শাহরুখ খানকে প্রচার করতে হবে না যে শাহরুখ খান শাহরুখ খানই, শাহরুখ খান বলিউড বাদশাহী থেকে গেল, লাভ হলো না। পরবর্তীতে আমরা একটা বিষয় দেখলাম যে টপ 10 যে ফিল্মসগুলো করেছে এবং তার থেকেও তিনি ফিল্মস বাতিল করেছেন, অনেক ফিল্মস করেননি। যেমন অফার পেয়েছিলেন থার্ড ইডিয়টস থেকে শুরু করে মুন্না ভাই এমবিবিএস থেকে শুরু করে বিভিন্ন বইয়ে তিনি কিন্তু সময় থাকেনি, এই সমস্ত ফিল্ম থেকে তিনি মানে অফার পেয়েছিলেন, কিন্তু এই ফিল্ম তিনি করেননি। কিন্তু তারপরেও যেই শাহরুখ খানকে ভারতবর্ষের এমন কোনো সরকার নেই যে তাকে বড় বড় আন্তর্জাতিক পুরস্কার দেননি। সে তোমার অটল বিহারী বাজপেয়ী সরকার হোক, ডাক্তার মনমোহন সিংয়ের সরকার হোক বা নরেন্দ্র মোদী সরকার হোক, কয়েকদিন আগে সম্মানীয় রাষ্ট্রপতি তাকে আন্তর্জাতিক পুরস্কার, ফিল্ম পুরস্কারে পুরস্কৃত করেছে, এটা বলবার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরেও শাহরুখ খান বেইমান। জানি না মোদি অমিত শাহ কেন ভয় পেয়ে গেলেন এবং শাহরুখ খান ইস্যুতে চুপ থাকলেন। প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক তলানিতে যায়, তাহলে 30 এবং 31শে ডিসেম্বর এস জয়শঙ্কর ঢাকা গিয়েছিলেন, বাংলাদেশের নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন এবং পাকিস্তানের একজন নেতার সঙ্গে তিনি হ্যান্ডশেক করেছিলেন। তারপরে শেখ হাসিনা দীর্ঘদিন ধরে ভারতে আছে, 2024-এর 5ই আগস্টের পর থেকে ভারতে খাচ্ছে, ভারতের আমাদের দেশে থাকছে, আমাদের দেশে তিনি হাজার হাজার কোটি টাকা খরচা করছেন। তাকে রেখে আমাদের কি লাভ? ওপার বাংলায় যা অবস্থা হচ্ছে, তাহলে মুস্তাফিজুরকে যদি আমি না রাখি, তাহলে কেন আমরা রাখার জন্য পাগল হয়ে গেছি শেখ হাসিনাকে? কেন আমরা রাখবো তসলিমা নাসরিনকে? কেন আমরা $500 মিলিয়ন বাকি রেখে বিদ্যুৎ সংস্থা যে আদানি গ্রুপ হাজার হাজার কোটি টাকা এখনো ভারত পাবে বাংলাদেশের কাছে, কিন্তু আদানি গ্রুপ কবে আদানিকে গাদ্দার বলা যাবে, নাকি নরেন্দ্র মোদী অমিত শাহর খুব কাছের মানুষ আদানি, তাই সেটা বাংলাদেশে চললে কোনো যায় আসে না। আর একটা তাসলিমা নাসরিন তো থাকলো। জয় শাহ, যখন গোটা ভারতবর্ষের মানুষ সিঁদুর অপারেশন চলছিল, জয় শাহ তখন কিন্তু স্টেডিয়ামে বসে অনেক ম্যাচ দেখছেন, তিনি ম্যাচ দেখছেন এবং ভারতবর্ষের মানুষকে চায়নি ভারত পাকিস্তান ম্যাচ হোক। যে ঘটনা ঘটেছে, যে জঘন্য ঘটনা ঘটিয়েছে পাকিস্তান সরকার এবং পাকিস্তান আইএসআই, সিঁদুর অপারেশন যখন নরেন্দ্র মোদী সরকার বন্ধই করেনি, তখন কিন্তু আবার সেই পাকিস্তানের সঙ্গে ম্যাচ পর্যন্ত হলো। তাহলে বেইমান কি শুধু শাহরুখ খান হলো? শুধু শাহরুখ খান কি, শাহরুখ যদি মালহোত্রা হতেন, শাহরুখ যদি শাহ হতেন, তাহলে বেইমান হতেন না। খান বলে তিনি তাকে বেইমান বলা হলো। তাহলে আদানি, শেখ হাসিনা, এস জয়শঙ্কর যিনি ঢাকা সফর করছেন, হাসি মুখে তারিক রহমানের সঙ্গে হ্যান্ডশেক করছেন, এদিকে তসলিমা নাসরিন, শেখ হাসিনারা ওপার বাংলায় আমাদের সংখ্যালঘু ভাইদের উপরে জঘন্য অত্যাচার চালাচ্ছে বাংলাদেশ সরকার। আসুন না, শুধু শাহরুখ খান শাহরুখ খান না করে এই বাকি বাংলাদেশিদেরও দেশ থেকে তাড়াই। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে, চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।